আমাদের ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ বা ফিকহে হানাফি যেটা, আমাদের মতে কোরবানি করা ওয়াজিব। কেন ওয়াজিব? অনেকগুলো দলিল আছে। আজকে আমাদের সমাজে যারা এই কথাগুলো বলেন, যেমন আমাদের দেশে কেউ কেউ সালাফি ঘরানার কেউ কেউ এই কথাগুলো বলেন, যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য আপনারা পাবেন যে কোরবানি নেকির কাজ, করলে সওয়াব পাবেন, না করলে না পাবেন, কোটিপতি যদি কোরবানি না করে কোনো গুনাহ হবে না। এই কথাগুলো ভ্রষ্টতাপূর্ণ কথা। কেন? উনারা আকীদার ক্ষেত্রে যাকে ইমাম মানেন, যারা এই প্রশ্নগুলো মানে এই বিভ্রান্তিগুলো ছড়ান, ওনারা আকীদার ক্ষেত্রে যাকে ইমাম মানেন, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, ওনার মাজমুউল ফতোয়া শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ সুস্পষ্টভাবে বলেছেন আল উদহিয়া ওয়াজিবুন, যে কোরবানি করা ওয়াজিব। কেন? আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ আয়াতে দুইটা নির্দেশ দিয়েছেন, একটা হলো ফাসাল্লি লিরাব্বিক, আপনি আপনার প্রভুর নামে নামাজ পড়বেন, ওয়ানহার কোরবানি করবেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন। আর আল আমরু লিল উজুব, আল্লাহ কোনো নির্দেশ দিলে অন্য কোনো দলিল না থাকলে সাধারণভাবে এটা ওয়াজিবের জন্য আসে। এজন্য খোদ শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া অনুযায়ী কোরবানি করা ওয়াজিব। হ্যাঁ, যদি কারো সামর্থ্য আছে সে কোরবানি না করে, নবী বলেন মন ওয়াজাদা সাআতান, যে ব্যক্তির সামর্থ্য আছে, ফালাম ইউদাহি, সে কোরবানি করলো না, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের দ্বারে কাছেও না আসে, অর্থাৎ তার কোনো ঈদই নাই। এবং কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোরবানি ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে ওয়াজিব বিধান ছেড়ে দেওয়া কবিরা গুনাহ। কেউ যদি কোরবানি সামর্থ্য থাকার পরও না দেয়, তার আমলনামায় আল্লাহ কবিরা গুনাহ লিখে দিবেন।
হুজুর, আরেকটা প্রশ্ন, অনেক সময় গ্রাম অঞ্চলে আগে গরু রোগা হয়ে যায়, যেমন আপনার গরু শুকায় যায় বা পায়ে হেঁটে জবাই জায়গা পর্যন্ত যেতে পারে, এই ধরনের প্রশ্ন।
আচ্ছা, এখানে অনেকগুলো প্রশ্ন আসছে, মানে আমি মূলনীতি বলি যে কোরবানির পশু ক্রয় করার পর যদি কোরবানির পশুতে কোনো ত্রুটি দেখা দেয়, যেমন কোরবানির পশুটা শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার পর এই পশু দিয়ে বা কোনো কারণে কোরবানির পশুর পায়ে আঘাত পেয়েছে, এই পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা? যদি মাজবাহ যেটাকে বলে আরবিতে, মানে আপনি যে জায়গায় জবেহ করবেন ওই জায়গা পর্যন্ত যদি কোরবানির পশু হেঁটে যেতে না পারে, অর্থাৎ আপনি আগে হাঁটতে পারতো, আপনি কোরবানির পশুটা ক্রয় করার পর পশুটা এরকম হয়ে গিয়েছে যে এখন হেঁটে জবেহের জায়গা পর্যন্ত যেতে পারছে না, যদি কোরবানির পশু হেঁটে জবেহের জায়গা পর্যন্ত যেতে না পারে, ওই পশু দিয়ে কোরবানি করতে পারবেন না। কিন্তু এতটা শুকিয়েছে যে শুকাইছে বা আহত হয়েছে ঠিক আছে, কিন্তু আপনি যে জায়গায় জবেহ করতে চাচ্ছেন ওই জায়গায় যদি সে হেঁটে হেঁটে যেতে পারে, তাহলে আপনি ওই পশু দিয়ে কোরবানি করতে পারবেন, সমস্যা নেই। জি বলেন। আচ্ছা, এটা বর্তমানকালের একটা,
আকিকা হলে ভাগ কিরকম কি হয়?
আচ্ছা এটা একটা গুরুত্বপূর্ণ মাসআলা বলেছেন। আমি হ্যাঁ
অনেকে মনে করে কোরবানির সাথে আকিকা দিলে আকিকার জন্য কি আলাদা লাগবে না ওই এক ভাগের ভিতরে দিতে পারবে?
আচ্ছা, আমি সব বলছি। আমি গতকালকে এই বিষয়টা নিয়ে গত পরশু, গত বৃহস্পতিবার রাতে এই বিষয় নিয়ে আমি একটা লম্বা আর্টিকেল আমার ওয়েবসাইটে আমি লিখেছি। তো মানে একদম এই লেটেস্ট, মাত্র 3 দিন আগে আমি বিষয়টা গবেষণা করেছি, বা আগে ওই বিষয়ে আমার আলোচনা পর্যালোচনা আছে। একটা বিষয় বুঝেন, কোরবানির সাথে আকিকা করা যাবে কি না। দেখেন, আমি বেশি দিন আগের কথা বলবো না। ইমাম আবু বকর জাসাস রাহিমাহুল্লাহ উনি ইন্তেকাল করেছেন 351 হিজরিতে, 371 হিজরিতে, মানে আজ থেকে 1150 বছর আগের মানুষ তিনি। ওনার কিতাব আছে শরহ মুখতাসার তাহাবি। মুখতাসার তাহাবি লিখেছেন ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি। ইমাম তাহাবি রহিমাল্লাহ ইন্তেকাল করেছেন 321-এ, আর ওনার কিতাবের ব্যাখ্যা করেছেন শেখ ইমাম আবু বকর জাসাস, তিনি ইন্তেকাল করেছেন 371 বা 70, মানে 1150 বছর। এটা ডক্টর সাইদ বাগদাস শেখ মোহাম্মদ আওয়ামার তাহকিক তালিক করে ছাপিয়েছেন। দেখেন, আমি আপনাদেরকে ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহর মুসান্নাফ থেকে একটা হাদিস শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ক্ষেত্রে যেমন নুসুক শব্দ ব্যবহার করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকার ক্ষেত্রেও তেমন নুসুক। নুসুক মানে কোরবানি। নবী যেমন উযহিয়া অর্থাৎ জিলহজ মাসের যে পশু যেটা আমরা করব ঈদের দিন, ওইটাকে যেমন নুসুক বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদা আন ইয়ানসাক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকার ক্ষেত্রেও নুসুক শব্দ ব্যবহার করেছেন। মানে দুইটার উদ্দেশ্য ইরাকাতুদ দাম, রক্ত প্রবাহিত করা, দুইটার উদ্দেশ্য তাকাররুব ইলাল্লাহ। এজন্য ফুকাহায়ে কেরাম সুস্পষ্টভাবে এই কথা বলেছেন, যদি কেউ কোরবানির সাথে আকিকা করতে চায় তাহলে তার আকিকা হবে। যেমন আমি কয়েকটা ইবারত আমি আপনাদেরকে পড়ে শোনাই। ইমাম আবু বকর জাসাস রাহিমাহুল্লাহ শারহ মুখতাসার তাহাবি 7 নম্বর খণ্ডের 352 নম্বর পৃষ্ঠায় বলেছেন, ওয়া ইন কানাত কুল্লুহা লিল্লাহি তাআলা ওয়া আরাদুহা মিন wujuhin মুখতালিফা মিন হাদিয়িন ওয়া কিরানিন ওয়া উযহিয়াতিন ওয়া গায়রিহা আজজাআহুম জামিআ। যদি সবাই কোরবানির পশুতে অংশ নেয় আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, কারণ ভিন্ন ভিন্ন হতে পারে, যেমন একজন কোরবানি, আরেকজন হজ্জে তামাত্তুয়ের দম, আরেকজন হজ্জে কেরানের দম, ওয়াগাইরিহা, বা কেউ যদি তোমার আকিকারও নিয়ত করে, উনি বলেন আজজাহম, সবার পক্ষ থেকে কি হবে? কোরবানি হবে, কোরবানিও হবে, আকিকাও হবে, দম হবে, কোনো সমস্যা নাই। এক নম্বর। দুই নম্বরটা আমি দেখাই, একদম সুস্পষ্ট একটা বক্তব্য আমি আপনাদেরকে শোনাই। যেমন এই বক্তব্যটা আসছে আল মুগনি ইমাম ইবনে কুদামা আল মাকদিসি রাহিমাহুল্লাহ, উনি হাম্বলি মাযহাবের ফিকহে মুকারানার উপর কিতাব লিখেছেন আল মুগনি, 13 নম্বর খণ্ডের 124 নম্বর পৃষ্ঠায় বলেছেন, ইদা সাবাতা হাদা ফাসাওয়াউন কানাল মুশতারিকুনা মিন আহলি বাইতিন আও লাম ইয়াকুনু মুফতারিদিন আও মুতাতাওয়িন আও কানা বা'দুহুম ইউরিদুল কুরবা ওয়া বা'দুহুম ইউরিদুল লাহমা লিআন্না কুল্লা ইনসানিন মিনহুম ইন্নামা ইউজজিউ আনহু নাসিবাহু। যে যে নিয়তে করবে, উযহিয়ার নিয়তে করুক, দমের নিয়তে করুক, অথবা আপনার এই আকিকার নিয়তে করুক, যে যেই নিয়তে করুক তার পক্ষ থেকে হয়ে যাবে। আরেকটা বক্তব্য শোনাই, ফতোয়া আলমগীরি 5 নম্বর খণ্ডের 351 নম্বর পৃষ্ঠা এসেছে, ওয়াকাদা ইদা আরাদাত বা'দুহুমুল আকিকা আন ওয়ালাদিন, যদি কেউ তার বাচ্চার পক্ষ থেকে আকিকার নিয়তেও কোরবানিতে শরিক হয় তাহলে তার কি হয়ে যাবে? আকিকা হয়ে যাবে। এখানে আমি পৃথিবীর শ্রেষ্ঠ ফকিদের বক্তব্য শোনালাম। এখন যদি কেউ বলে আকিকা হবে না, এখন সে কোরআন সুন্নাহ বেশি বুঝছে না ইমাম আবু বকর জাসসাস বেশি বুঝেছেন, ইমাম ইবনে কুদাম আল মাকদিসি বেশি বুঝেছেন, তারপরে আল্লামা ইবনে আবিদিন শামী বেশি বুঝেছেন, আপনি মুয়াজানা করেন। তো একদিকে পৃথিবীর শ্রেষ্ঠ ফকিরা 1400 বছরের শ্রেষ্ঠ ফকিরা ফতোয়া দিয়েছেন হবে, সুতরাং যারা বলে হেরা হেদের শরীরের পশম সমপরিমাণ হবে না, সুতরাং এদের অপপ্রচারে আপনার বিভ্রান্ত হবেন না। কোরবানিতে আপনি কমসে কম যদি গরুতে হয় কমসে কম একটা অংশ আপনি আকিকা দিতে হবে, এক অংশের কম দিলে হবে না, একটা অংশ আপনি আকিকা দিতে হবে। আর আকিকা অন্যান্য আকিকার গরুর যে বিধান, এই গরুর একই বিধান, অর্থাৎ এই আপনি যে অংশটা আপনি নিজেও খেতে পারেন, আপনার আত্মীয় স্বজনকেও খেতে পারেন, আপনার পাড়া প্রতিবেশীদেরকেও কি করতে পারেন, দান করতে পারেন, কোনো সমস্যা নাই। ছাগল গরু একই।
না, ছেলে মেয়ের উভয়
হ্যাঁ, এক অংশ দিলে হবে।
এক অংশে।
বাকি ছেলের ক্ষেত্রে উত্তম হলো দুই অংশ দেওয়া, কারণ
কোরবানির সামনে এবং একজন বাচ্চার আকিকাও সামনে, তার উপরে কোরবানি ওয়াজিব হয়নি, তখন সে কি আকিকা দিতে পারবে?
হ্যাঁ নফল কোরবানি হিসাবে হবে, আকিকায় গোশত সে খেতে পারবে, সমস্যা নাই।
আমাকে বলছিল যে এখানে কি কোরবানির ভাগ ছাড়া আকিকা দিবে না কোরবানির ওই এক ভাগের সাথে?
কোরবানি তো নফল কোরবানি, আকিকাও এক প্রকারের নফল কোরবানি।
না না, যার উপর ওয়াজিব।
ওয়াজিব হলে তো একটা দিলে হবে না, সেটাই বললাম,
হ্যাঁ, ওয়াজিব যার উপরে, এটা হলো কোরবানির ভাগটা থাকবে আলাদা, আকিকার ভাগটা থাকবে আলাদা।
আলাদা। হ্যাঁ হ্যাঁ সেটাই আলাদা। হ্যাঁ, বাকি আরেকটা মাসালা বলি, যেহেতু কোরবানি সংক্রান্ত মাসালা আসছে, আল উযহিয়া আনিল মাইয়িত, যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা এখানে, বা মৃত ব্যক্তির পক্ষ থেকে আমি যদি কোরবানি করি, আমার বাবার পক্ষ থেকে কোরবানি করলাম, আমার মায়ের পক্ষ থেকে কোরবানি করলাম, আমার কোনো মৃত আত্মীয় স্বজনের পক্ষ থেকে কোরবানি করলাম, এই গোশত আমি কি করব? যেমন মনে করেন আমার কোরবানি, আমার মনে করেন সাইদ সাহেবের ফ্যামিলির তিনজনের উপর কোরবানি ওয়াজিব, ওনার উপর, ওনার আহলিয়ার উপর, ওনার বাপের উপর ধরে নেন। বাকি একটা গরু উনি কিনছেন, তার এখনও চার ভাগ আছে, এখন উনি কি করলেন, ওনার দাদার নামে দিলেন কোরবানি, বা ওনার আরও কোনো নিকটাত্মীয়ের নামে কোরবানি দিলেন। এখন প্রশ্ন হলো, যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে এক নম্বর কোরবানি দেওয়া যাবে কিনা, দুই নম্বর মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিলে এটার গোশতের বিধান কি? মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি হবে। একটা দলিল দেই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস মুসনাদে আহমদেও আসছে, সুনানে ইবনে মাজাতেও আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইযা আরাদা আন ইউদাহিয়া, তিনি যখন কোরবানি করার ইচ্ছে করতেন দুইটা ছাগল কিনতেন, একটা করতেন নিজের পক্ষ থেকে নিজের কোরবানি, আর আরেকটা করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, এবং বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এটা করার নির্দেশ দিয়েছেন। খুদ আল্লাহ নবী ইসলাম দুইটা কোরবানি করতেন, একটা নিজের পক্ষ থেকে এই যে দহা কাবশাইন আমলাহাইন, আল্লাহ নবী সাল্লাল্লাহু বড় দুইটা ছাগল কিনতেন, একটা নিজের পক্ষ থেকে আর আরেকটা তার উম্মাহ যারা সামনে আসবে ইন্তেকাল করেছে সবার পক্ষ থেকে করতেন। এই জন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে। আজকে যে লামাযহাবিরা এই মাসালাগুলো নিয়ে বিভ্রান্তি ছড়ায়, যে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলেন, মুজাফফর বিন মুহসিনের কথা বলেন, তাদের বক্তব্য আপনি পাবেন যে আপনি একজন মাসালা জিজ্ঞেস করছে, কোনো তাহকিক ছাড়া বলে দিয়েছে যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে না। অথচ গতকালকে আমি শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মাজমুউল ফতোয়া 26 নম্বর খণ্ডের 148 নম্বর পৃষ্ঠা বের করলাম, উনি সুস্পষ্টভাবে লিখেছেন যে ওয়াকাদা ইয়াজুদুল উযহিয়া আনিল মাইয়িত কামা ইয়াজুদুস সাদকা, যেমন মৃত ব্যক্তির পক্ষ থেকে সদকা আদায় করা যায়, যেমন মৃত ব্যক্তির পক্ষ থেকে দান সদকা করা যায়, তেমন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানিও করা যাবে, কোনো সমস্যা নাই। সৌদি আরবের শীর্ষ ফতোয়া বোর্ড যেটা ফতোয়া লাজনা দাইমা, তাদের ফতোয়া প্রকাশিত হয়েছে, ওটার চেয়ারম্যান ছিলেন বিন বাজ রাহিমাহুল্লাহ, তার ফতোয়া বের করলাম, তিনিও বলেছেন যে এটা উম্মার ইজমা দ্বারা প্রমাণিত, আপনি চাইলে আপনার মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে পারেন। এক নম্বর মাসালা। দুই নম্বর মাসালা হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করলে গোশতের কি হবে? আল্লামা ইবনে আবেদিন শামী রাহিমাহুল্লাহ ফতোয়া, এই ইমাম আলাউদ্দিন হাসকাফি আদ-দুরুল মুখতারে লিখেছেন এবং লম্বা আলোচনা করেছেন হাকিমুল উম্মত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ ইমদাদুল ফতোয়ায়, যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানির দুই সুরত। ইনকানা বিআমরি, যদি মৃত ব্যক্তি মৃত্যুর আগে ওসিয়ত করে যায়, মনে করেন কোরবানির কিছুদিন আগে আপনার বাবা মা বা আত্মীয় স্বজন কেউ মারা গিয়েছে, সে ওসিয়ত করে গিয়েছে যে আমার ত্যায্য সম্পত্তি থেকে কোরবানি করবা, যদি তার ওসিয়ত অনুযায়ী আপনি কোরবানি করেন তাহলে পুরা গোশত ওই মানে ওসিয়তের কোরবানি হলে এই গোশত আপনি খেতে পারবেন, এটা পুরাটাই মিসকিনদের দরিদ্রদেরকে দান করে দিতে হবে। আর যদি স্বাভাবিক যে উনি ওসিয়ত টসিয়ত কিছুই করে নাই, আমার পিতার বা আত্মীয় স্বজনের ইসালে সওয়াবের জন্য যদি আপনি করেন, তাহলে অন্যান্য গোশতের যে বিধান এই গোশতের একই বিধান। অন্যান্য কোরবানির গোশত যেমন আপনি খাবেন, দরিদ্রদেরকেও দিবেন, আত্মীয় স্বজনকেও দিবেন। তো যদি তার নির্দেশ না হওয়ার, এমনি নিজের পক্ষ থেকে নির্দেশ না, নিজের পক্ষ থেকে যদি করেন তাহলে অন্যান্য গোশতের মতো, অন্যান্য কোরবানির গোশতের মতো আপনিও খাবেন, দরিদ্রদেরকেও দিবেন, আত্মীয় স্বজনকেও দিবেন। মানে তিন ভাগ করে, অন্যান্য গোশতের যেমন তিন ভাগ, ওইটাও তেমন তিন ভাগ হবে।
এখন এখানে ব্যাপার হলো কাপসা, এটা দিয়ে অনেকে এখন বলতেছে এটা দিয়ে যায়।
খাসি দিয়ে। আচ্ছা যাক, আমরা এমন এক যুগে আসছি, এই প্রযুক্তি এটার কারণে সাইদ সাহেব যে কথা বলছেন, প্রযুক্তি এটার কারণে কত ধরনের মূর্খতা আমাদের সামনে আসে। আমি শুনছি এই বক্তব্যগুলো। সম্প্রতি একদল বাইরেছে, এরা বলছে যে খাসি দিয়ে কোরবানি করা হারাম, আবার আরেক দল বলছে যে খাসি গুস্ত খাওয়া হারাম। দেখেন, আপনি এত দূরে যাওয়ার দরকার নাই, শুধু কুতুবে সিত্তার একটা ইবনে মাজা, মুসনাদে আহমদে যান, কুতুবে সিত্তার ইবনে মাজায় পাবেন, মুসনাদে আহমদে পাবেন। আন্না রাসূল, আম্মাজান আয়েশা এবং আবু হুরায়রা দুইজন থেকে হাদিস আসছে রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদা ইউদাহিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করার ইচ্ছে করতেন কি করতেন? যাহা বিকাবশাইন সামিনাইন আমলাহাইন মাওজুআইন। মাওজুআইন মানে কি? খাসি করা। আল্লাহ নবী ইসলাম নিজে বড় সড়ো দুইটা খাসি দিয়ে কোরবানি করতেন। তাহলে খাসি দিয়ে কোরবানি করা যদি হারাম হতো তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাসি দিয়ে কোরবানি করতেন? করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেহেতু করেছেন, বোঝা গেল হারাম না। তাহলে খাসি করা হয় কেন? অনেকে বলে যে খাসি করলে এটা ত্রুটি, এটা জাহালত, মূর্খতা। আপনি এত দূরে যাওয়ার দরকার নাই। এলাউস সুনান আপনি খুলেন, আল্লামা জফর আহমদ উসমানী রাহিমাহুল্লাহ লম্বা আলোচনা করেছেন। পশুকে খাসি করা হয় কারণ খাসি করলে পশুর গোশত সুস্বাদু হয়। যেমন আমাদের বাংলাদেশের মানুষ আপনি কত জায়গায় দেখেন পাঠার গোশত কয়জনে খায়? পাঠার গোশত মানুষ কি করতে চায় না, খেতে চায় না। মানে ছাগলকে খাসি করা হয় কারণ খাসি করা এটা ত্রুটি না, বরং খাসি করার মাধ্যমে খাসির গোশত আরো মজাদার এবং সুস্বাদু হয়, এজন্য এটা ত্রুটি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, সাহাবা একরাম করেছেন, চার মাযহাবে আছে। সুতরাং যারা এগুলা নিয়ে মানে অপপ্রচার ছড়ায়, এটা হলো সমাজে নিজেকে একটু ভিন্নভাবে উপস্থাপন করা, নিজেকে ভিন্নভাবে একটু বোঝানো। ওই যে ইজতিহাদ করার যোগ্যতা নাই, তারপর ওই ইজতিহাদ করে এই মাসালাগুলো নিয়ে কি করে ফিতনা সৃষ্টি করে। এটা বিভ্রান্ত হওয়ার কিছু নাই, অবশ্যই খাসি দ্বারা কোরবানি করা যায়।
কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কতটুকু সম্পদ বা স্বর্ণ থাকলে কুরবানি ওয়াজিব হয়?
একটা গুরুত্বপূর্ণ মাসালা, খুবই গুরুত্বপূর্ণ মাসালা যে কোরবানি কার উপর ওয়াজিব। দেখেন, যাকাতের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট জিনিস আছে, যাকাতের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট জিনিস আছে, যেমন একটা হলো যাহাব, আল ফিদ্দা, স্বর্ণ, রূপা, আল আমওয়াল তিজারিয়া, ব্যবসায়িক পণ্য। এই তিন জিনিস যদি থাকে তাহলে নেশাব পরিমাণ থাকে, তাহলে তার উপরে কি হবে? যাকাত ওয়াজিব হবে। এই আমওয়ালে তিজারিয়ার জায়গায় টাকা আসবে। কিন্তু কোরবানির ক্ষেত্রে যেমন যাকাতের ক্ষেত্রে হলো পুরা বছর থাকা শর্ত, কোরবানির ক্ষেত্রে কিন্তু নেশাব পরিমাণ মালের সম্পদ পুরা বছর থাকা শর্ত না। কোরবানির ক্ষেত্রে কি কি দ্রষ্টব্য হবে? এই যে জিলহজ মাসের 10 তারিখ ফজরের পর থেকে 10, 11, 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত এই 3 দিন হাওয়াই যে আসলিয়া যেগুলো আছে, অর্থাৎ যেগুলো ছাড়া তার জীবন চলে না। যেমন একজন মানুষের একান্ত প্রয়োজন একটা মোবাইল, একান্ত প্রয়োজন একটা বাসা, ঘরে একটা ফ্রিজ, ফ্যান, মানে এগুলো যেগুলো জীবন চলতে লাগে, এগুলো বাদ দিয়ে তার যা কিছু আছে, বুঝছেন, মানে যেগুলো ছাড়া তার জীবন চলে না, ওগুলো বাদ দিয়ে বাকি যা কিছু আছে ওই সব মিলিয়ে মনে করেন তার প্রয়োজনের অতিরিক্ত একটা ফসলি জমি আছে, ঠিক আছে না? তো ফসলি জমি তার জাকাতের হিসাবে আসবে না, সেটা উশুরের মাসালা ভিন্ন।
তো এখন তার ওই ফসলি জমি বলেন, আরো যা, মানে এক কথায় তার যা কিছু আছে, অলংকার বলেন, আরো যা কিছু আছে সব মিলিয়ে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায় তার উপর কোরবানি ওয়াজিব। এক নম্বর বিষয়টা বুঝেন। এখন প্রশ্ন হলো টাকার হিসাবে কত টাকা, এটার একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, এখানে কোরবানির ক্ষেত্রে ইসলামী শরিয়ার বা ইবাদতের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি হলো যেটা সহজ, আনফা, অধিকতর উপকারী হয় ওইটা। যেমন আপনি যদি স্বর্ণের নেশাব ধরেন, স্বর্ণের নেশাব ধরলে 7.5 ভরি স্বর্ণের দাম অনেক। এখন ভরি যদি 80, 90, 95 হাজার লাখ টাকা, তাহলে 7.5 ভরি লাখ টাকা ধরলে 7.5 লাখ, আর একটু কম ধরলে 6.5 লাখ, 6 লাখ এইরকম হয়। এটা হলো স্বর্ণের হিসাব। কিন্তু কারো কাছে টাকা, কিছু টাকা আছে, কারো কাছে কিছু স্বর্ণ আছে, কারো কাছে কিছু রৌপ্য আছে, তাহলে তার স্বর্ণ, টাকা, রূপা যা কিছু আছে সব মিলিয়ে দেখতে হবে। স্বর্ণের নেশাব ধরলে তো অনেক বেশি টাকা, দেখতে হবে সব মিলিয়ে রূপার নেশাব সমপরিমাণ টাকা হচ্ছে কিনা। যেমন 52.5 ভরি রূপা, এখন 52.5 ভরি রূপার দাম কত? আপনি রূপার মার্কেট হিসাব করেন, একটা হলো জুয়েলার্সের দাম, একটা হলো রূপার বিস্কুটের দাম। তাহলে আপনি যদি 52.5 ভরি রূপার দাম ধরেন, তাহলে যদি আপনি ভরি 2000 টাকা করে ধরেন, 2000 টাকা তো না, এখন 1800, 1700, হ্যাঁ 60,000 এখন বেশি, এখন দাম একটু বেশি। তাহলে 52.5 ভরি রূপার যে মার্কেট মূল্য আপনি জুয়েলার্স থেকে বা আজকের বাজার মূল্যতে পেয়ে যাবেন, ওই 52.5 ভরি রূপার পরিমাণ টাকা 80,000 হোক, 90,000 হোক, 70,000 হোক, লাখ টাকা হোক, ওই 3 দিনের ভিতর যার কাছে এই পরিমাণ টাকা থাকবে ঋণ বাদ দিয়ে, এখন কারো কাছে 6 লাখ টাকা আছে কিন্তু তার ঋণ আছে, ঋণ বাদ দিয়ে যদি কারো কাছে এই পরিমাণ টাকা থাকে, তাহলে এই পুরা বছর থাকা শর্ত না, এই 3 দিন যদি এই পরিমাণ টাকা থাকে তাহলে কিন্তু তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। তো আমাদের অনেকের কিন্তু এরকম সম্পদ আছে কিন্তু তার খবর নাই, তার কাছে কিন্তু টাকাও আছে, স্বর্ণও আছে, স্বর্ণ আছে 3 ভরি, টাকা আছে 20,000, 3 ভরি স্বর্ণের দাম আর টাকা মিলিয়ে যে রূপার নেশাব পরিমাণ হয় তার উপর কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছে, সে কিন্তু এটা খবরও করে না, তার উপর যে কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছে সেটা গুরুত্বও দেয় না, যার কারণে ইসলামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধান সম্পর্কে না জানার কারণে উদাসীন হয়ে সে বিধান সম্পর্কে কি করে না, কোরবানি করে না। এজন্য আমরা যাদের সম্পত্তি আছে আমরা একদম হিসাব করে আমাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে কিনা হিসাব করে করে আমরা কোরবানি আদায় করবো ইনশাআল্লাহ।
বিষয় হলো মেয়েরা স্বর্ণের মালিক হয়, তার কাছে টাকা।
কি উঠে নাই, সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের মাতালে চাঁদ দেখা গিয়েছে কি যায় নাই, এই বিষয়টা বাংলাদেশ থেকে বা দূরবর্তী কোনো মুসলিম রাষ্ট্র থেকে আর 10 দিনে জানার কোনো সম্ভাবনাও ছিল না, আসারও সম্ভাবনা ছিল না। তো স্বাভাবিকভাবে আজ থেকে 400-500 বছর পিছনে যদি আমরা যাই, তাহলে ইসলামের প্রথম 1000 বছর মানুষ আরাফার রোজা কখন রাখত? মানুষ আরাফার রোজা রাখত তাদের মাতালে হিসাবে, তাদের চাঁদ হিসাবে যেদিন 9 তারিখ হতো সেই তারিখই মানুষ কি করতো, রোজা রাখত। এখানে দুইটা বিষয়, আরাফার দিন কোনটা?
আরাফার দিন কোনটা?
ইয়াউমুত তাসি, জিলহজ মাসের 9 তারিখ।
ইয়াউমুত তাসি, জিলহজ মাসের 9 তারিখ।
দেখেন, আমাদের দেশে যারা এই কথাগুলো বলেন যে সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে হবে, আমি তাদেরকে একটা পাল্টা প্রশ্ন করি।
দেখেন, আমাদের দেশে যারা এই কথাগুলো বলেন যে সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে হবে, আমি তাদেরকে একটা পাল্টা প্রশ্ন করি।
দেখেন, এখন পৃথিবীর এমন বহু রাষ্ট্র আছে যে রাষ্ট্রগুলোতে সৌদি আরবের আগে চাঁদ উঠে।
দেখেন, এখন পৃথিবীর এমন বহু রাষ্ট্র আছে যে রাষ্ট্রগুলোতে সৌদি আরবের আগে চাঁদ উঠে।
যেমন গত বছরের আগের বছর আমরা দেখেছি আফগানিস্তান, খোরাসান, এই যে অঞ্চল আছে, তারা সৌদি আরবের একদিন আগে চাঁদ দেখেছে, সৌদি আরবের একদিন আগে তারা রোজার ঈদ করেছে।
যেমন গত বছরের আগের বছর আমরা দেখেছি আফগানিস্তান, খোরাসান, এই যে অঞ্চল আছে, তারা সৌদি আরবের একদিন আগে চাঁদ দেখেছে, সৌদি আরবের একদিন আগে তারা রোজার ঈদ করেছে।
এখন আপনি যদি বলেন সৌদি আরবের সাথে মিলে আরাফার রোজা রাখতে হবে, তাহলে তারা কোন দিন রাখবে?
এখন আপনি যদি বলেন সৌদি আরবের সাথে মিলে আরাফার রোজা রাখতে হবে, তাহলে তারা কোন দিন রাখবে?
কারণ তাদের মাস তো শুরু হয়েছে একদিন আগে।
কারণ তাদের মাস তো শুরু হয়েছে একদিন আগে, অর্থাৎ সৌদি আরব যেদিন 9 তারিখ, এই দিন তাদের 10 তারিখ, মানে তাদের কোরবানির দিন, আর 10 তারিখ রোজা রাখা হারাম।
অর্থাৎ সৌদি আরব যেদিন 9 তারিখ, এই দিন তাদের 10 তারিখ, মানে তাদের কোরবানির দিন, আর 10 তারিখ রোজা রাখা হারাম। এখন আপনি যদি বলেন সৌদি আরবের সাথে মিলে রাখতে হবে, তাহলে তো তাদের কোরবানির দিন রাখা আবশ্যক হবে, যেটা হারাম দিন রোজা রাখা হয়ে যাবে।
এখন আপনি যদি বলেন সৌদি আরবের সাথে মিলে রাখতে হবে, তাহলে তাদের কোরবানির দিন রাখা আবশ্যক হবে, যেটা হারাম দিন রোজা রাখা হয়ে যাবে।
এই জন্য দেখেন, এখানে মৌলিক যে বিষয়টা খেয়াল করেন, যারা সৌদি আরবের সাথে মিলে রাখার কথা বলেন,
এই জন্য দেখেন, এখানে মৌলিক যে বিষয়টা খেয়াল করেন, যারা সৌদি আরবের সাথে মিলে রাখার কথা বলেন,
দেখেন আরাফার দিনের স্পেশাল দুইটা আমল।
দেখেন আরাফার দিনের স্পেশাল দুইটা আমল,
একটা হলো আরাফার দিনের রোজা, আর আরেকটা মুসান্নাফ ইবনে আবি শাইবা, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ, মুসান্নাফ ইবনে আবি শাইবা প্রসিদ্ধ কিতাব, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ,
একটা হলো আরাফার দিনের রোজা, আর আরেকটা মুসান্নাফ ইবনে আবি শাইবা, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ, মুসান্নাফ ইবনে আবি শাইবা প্রসিদ্ধ কিতাব, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ,
তিনি ওখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস এনেছেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস এনেছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাদিস এনেছেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস এনেছেন যে কানা ইউকাব্বিরু মিন সালাতিল ফজরি মিন ইয়াউমি আরাফা।
তিনি ওখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস এনেছেন, ওমর হাদিস এনেছেন, খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাদিস এনেছেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস এনেছেন যে কানা ইউকাব্বিরু মিন সালাতিল ফজরি মিন ইয়াউমি আরাফা।
একটা হলো আরাফার দিন রোজা রাখবেন, আর আরেকটা হলো আরাফার দিন ফজরের নামাজ থেকে আপনি তাকবীরে তাশরিক পড়বেন।
একটা হলো আরাফার দিন রোজা রাখবেন, আর আরেকটা হলো আরাফার দিন ফজরের নামাজ থেকে আপনি তাকবীরে তাশরীক পড়বেন।
অর্থাৎ তাকবীরে তাশরিক যে আমরা পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
তাশরীক আমরা পড়ি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তো আরাফার দিনের স্পেশাল আমল দুইটা, একটা হলো আপনি এদিন রোজা রাখবেন, আর আরেকটা হলো সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, যেহেতু বিষয়টা তাওকিফ, এখানে কিয়াসের কোনো সুযোগ নাই, এজন্য বড় বড় সব সাহাবী অবশ্যই নবীর থেকে শিখেছেন যে আরাফার দিনের ফজরের নামাজ থেকে আপনি কি করবেন, তাকবীরে তাশরিক দিবেন।
আরাফার দিনের স্পেশাল আমল দুইটা, একটা হলো আপনি এদিন রোজা রাখবেন, আর আরেকটা হলো সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইন, যেহেতু বিষয়টা তাওকীফ, এখানে কিয়াসের কোনো সুযোগ নাই, এজন্য বড় বড় সব সাহাবী অবশ্যই নবীর থেকে শিখেছেন যে আরাফার দিনের ফজরের নামাজ থেকে আপনি কি করবেন, তাকবীরে তাশরীক দিবেন।
এবার দেখেন যারা সৌদি আরবের সাথে মিলে আরাফার রোজা রাখার কথা বলেন, ওই আরাফার দিনে কিন্তু আরেকটা আমল আছে, সেটা কি তাকবীরে তাশরিক বলা।
এবার দেখেন যারা সৌদি আরবের সাথে মিলে আরাফার রোজা রাখার কথা বলেন, ওই আরাফার দিনে কিন্তু আরেকটা আমল আছে, সেটা কি তাকবীরে তাশরীক বলা।
তাকবীরে তাশরিক কিন্তু তারা কি করেন না, সৌদি আরবের সাথে মিলে কি করেন না, দেন না, বরং তাকবীরে তাশরিক তারা বাংলাদেশের 9 তারিখ থেকে শুরু করেন।
তাকবীরে তাশরীক কিন্তু তারা কি করেন না, সৌদি আরবের সাথে মিলে কি করেন না, দেন না, বরং তাকবীরে তাশরীক তারা বাংলাদেশের 9 তারিখ থেকে শুরু করেন।
এজন্য ইয়াউমে আরাফা কোনটা?
এজন্য ইয়াউমে আরাফা কোনটা?
ইয়াউমে আরাফা হলো 9 তারিখ।
ইয়াউমে আরাফা হলো 9 তারিখ।
সুতরাং আমরা আরাফার রোজা রাখবো কোন দিন?
সুতরাং আমরা আরাফার রোজা রাখবো কোন দিন?
আমরা আরাফার রোজা রাখবো আমাদের মাতালিয়া, আমাদের উদয়স্থল হিসাবে যেই দিন 9 তারিখ হবে ওই দিন হলো আমাদের ইয়াউমে আরাফা।
আমরা আরাফার রোজা রাখবো আমাদের মাতালে, আমাদের উদয়স্থল হিসাবে যেই দিন 9 তারিখ হবে ওই দিন হলো আমাদের ইয়াউমে আরাফা।
এটার ক্ষেত্রে সৌদি আরবের সাথে আমাদের মিলল কি মিলল না এটার কোনো সম্পর্ক নাই।
এটার ক্ষেত্রে সৌদি আরবের সাথে আমাদের মিলল কি মিলল না, এটার কোনো সম্পর্ক নেই।
যেমন আমি আরেকটা সহজ উদাহরণ দিই, মুসলিম শরীফে একটা হাদিস আছে, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা।
আমি আরেকটা সহজ উদাহরণ দিই। মুসলিম শরীফে একটা হাদিস আছে, সিয়ামু ইয়াউমি আশুরা আস-সানাতাল্লাতী ক্বাবলা।
যেইভাবে আরাফার রোজার ক্ষেত্রে সিয়ামু ইয়াউমি আরাফা আসছে, ওই একইভাবে সিয়ামু ইয়াউমি আশুরাও আসছে, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে আল্লাহ তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
যেভাবে আরাফার রোজার ক্ষেত্রে সিয়ামু ইয়াউমি আরাফা আসছে, ওই একইভাবে সিয়ামু ইয়াউমি আশুরাও আসছে। যে ব্যক্তি আশুরার রোজা রাখবে আল্লাহ তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
এখন আশুরা কোন দিন?
এখন আশুরা কোন দিন?
মুহররম মাসের 10 তারিখ।
মুহররম মাসের 10 তারিখ।
তাহলে এখন দেখেন মুহররম মাসের 10 তারিখ আরাফা মুহররম মাসের 10 তারিখ সৌদি আরব হয় আমাদের একদিন আগে।
তাহলে এখন দেখেন মুহররম মাসের 10
যারা আরাফার রোজা সৌদি আরবের সাথে মিলে রাখার কথা বলেন তারা কিন্তু আশুরার রোজা রাখেন না। আশুরাও কিন্তু সৌদি আরব একদিন আগে হচ্ছে, কিন্তু আমরা আশুরা কখন রাখি? আমাদের চাঁদের হিসাবে যেদিন মুহররম মাসের 10 তারিখ হয় ওই দিন আমরা রোজা রাখি। ঠিক তেমনিভাবে আশুরার রোজা আমাদের চাঁদের হিসাবে যেদিন 9 তারিখ হবে, অর্থাৎ আমাদের এই যে আগামী আজকে গেল শনিবার, রবি, সোম, মঙ্গল, বুধবার, আগামী বুধবার আমরা কি করব? আশুরার রোজা আমরা সবাই রাখবো। আশা করি ওই দিন যদি আমরা রোজা রাখি আল আরাফা, আল্লাহ আমাদের সামনের এক বছরের এবং পিছনের এক বছরের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। জি।
হয়তো তার কোরবানি ওয়াজিব, কিন্তু উপস্থিত টাকা নেই, তার পক্ষ থেকে কোরবানি।
আচ্ছা, এখন তার রূপা স্বর্ণের নেশাব আছে কিন্তু টাকা নাই, এক্ষেত্রে হিসাব সহ উনি কারোর কাছ থেকে টাকা আনবে, স্বামীর থেকে বা কারো থেকে টাকা এনে কোরবানি দিবে, তার পরবর্তীতে যখন টাকা আসবে এটা দিয়ে দিবে।
অনেকেই কোরবানি করে পাঁচজন মিলে একটা কোরবানি করে গরু, ওখানে ছয় ভাগ করে বা পাঁচ ভাগ করে, আর আরেকটা ভাগ দেয় রসুল
অবশ্যই মাইতের নামে তো কোরবানি করা যাবে, বললাম তো, সমস্যা নেই। অবশ্যই যাবে না মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিজে দিয়েছেন, হাদিস তো বললাম। আলী রাদিয়াল্লাহু তাআলা দুইটা দিতেন, একটা দিতেন তার পক্ষ থেকে, আরেকটা দিতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন দিয়েছেন আমরা দিতে পারবো না কেন? যে এটাই শেষ প্রশ্ন। জি বলেন।
কেউ চারজন মিলে কোরবানি দেওয়ার নিয়ত করেছে, পরের বার একজন চাপাই যে তিনজনে দিল।
একবার হয়ে গিয়েছে, এই জন্য উত্তম হলো নতুন করে শরিক না নেওয়া। কিন্তু যদি নিয়ে নেন তাহলে ফুকাহা একরাম লিখেছেন এটা সুস্পষ্টভাবে, আপনি ফতোয়া শামিতে পাবেন, ফতোয়া উসমানীতে পাবেন। যদি আপনি একান্ত বাধ্য হয় আর কোনো উনিও শরিক পাচ্ছে না, এই কারণে যদি আরেকজন বাড়াতে চান বা সুযোগ থাকে তাহলে নিলে কোরবানি হয়ে যাবে, কিন্তু কাজটা অনুত্তম, না করা উত্তম। হ্যাঁ,
এখানে আরেকটা বিষয় আছে, এটা আপনার কাছেও একদিন গত দুদিন আগে একটা প্রশ্ন সেটা হলো অনেক সময় সন্তান মানে একটা পরিবারে সবার উপরে কোরবানি ওয়াজিব হয় না, তখন এরা করে কি যে সবাই মিলে ঝিলে দিয়ে কোরবানি একটা দিয়ে ফেলে।
এক মিনিট। হ্যাঁ,
দেখা যায় একজন 10,000 দিচ্ছে, একজন 15,000 দিচ্ছে, কিন্তু নির্দিষ্ট না যে সে কয় ভাগ সে কয় ভাগ, বাস মানে দেওয়া লাগবে তো 4-5 জন মিলে একটা দিয়ে দিচ্ছে। এই বিষয়।
মানে এখানে খুব গুরুত্বপূর্ণ মাসালা, একটা পরিবারের অনেক সদস্য। এখন যদি কোনো পরিবার থেকে কোরবানি দেন তাহলে আগে যেটা দেখতে হবে এই পরিবারের মানে কতজন সদস্যের উপর কোরবানি ওয়াজিব, এটা দেখতে হবে। তো যে দুই তিনজন আছে এই তিনজন তো তাদের কমসে কম একটা অংশ দিতেই হবে, কারণ একটা অংশ না দিলে তো কোরবানি হবে না। একটা অংশ তারা দিবেন, আর বাকি অংশ যদি যারা কোরবানি না তারা যদি অল্প অল্প টাকা দেয় তাহলে তাদের সবার পক্ষ থেকে এটা তো নফল হবে, এটা তার আবশ্যক না। কিন্তু যাদের উপর ওয়াজিব তারা একটা অংশ কমসে কম শরীক হতে হবে। জি, আপনার প্রশ্ন এটা দিয়ে শেষ।
বাজারে গরু কিনে শেষ টাইমে গরু শেষ হয়ে গেছে, গরু পাওয়া গেছে,
কান কাটা বা কোনো শিং ভাঙা থাকে, এটা কোরবানি দেওয়া যাবে কি?
হ্যাঁ, যদি শিংটা ভাঙ্গা, মানে একটা শিং ভাঙ্গা, লেজ কাটা, কান কাটা, যদি 3 ভাগের 1 ভাগ পরিমাণ হয় তাহলে এই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। আর 3 ভাগের 1 ভাগের চেয়ে কম হলে এটা দিয়ে করা যাবে।
মানে গরুর তিন ভাগ, পশু
না না না, কানের, হ্যাঁ কানের 3 ভাগের 1 ভাগ যদি কাটা থাকে তাহলে হবে না, আর এর চেয়ে কম হলে সুলুস আরবিতে বলে।
কানের
হ্যাঁ,
কাটা থাকে ভাগটা তিন ভাগ এক ভাগ কাটা তাহলে।
আর শিং যদি এরকম হয় যে জন্মগত শিং নাই, এটা দিয়ে কোরবানি করতে পারবেন, কিন্তু শিং গজাইছে তারপরে ভেঙে গেছে, যদি 3 ভাগের 1 ভাগ পরিমাণ ভেঙে যায় এটা দিয়ে আর কোরবানি করতে পারবেন না, এর চেয়ে কম হলে করতে পারবেন।
আমার কাছে 1 কোটি টাকা ব্যবসায়িক ব্যক্তি কোনো লোক মারা গেছে, তার ঠিকানা আমি জানি না। আমি তার পরিবারে অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু এখন মিলতেছে না। আমার কি করব?
এটা এখন কোনো ব্যক্তি মারা গেলে তার পরিবার খুঁজে না পেলে এখন পাওয়া যাবে, এটা খুব কঠিন কিছু না। আপনি আরও খুঁজেন, ফেসবুক ব্যবহার করেন, আপনার যখন ভিডিও ছাড়বেন নিচে লিখে দিবেন যে অমুক ব্যক্তির সন্ধান দিতে পারলে পুরস্কার। এখন এটা বের করা, এখন আর ওই আগের মাসালা নাই যেটা মুক্তার মাসালা আসবে যে মালিক পাচ্ছেন না, মালিক না পেলে অপেক্ষা করবো, ওই মশালাগুলো নাই। এখন পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো কিছু হলে এটা এক মাসের ভিতর বের করা কোনো ব্যাপারই না। হ্যাঁ, সুতরাং সদিচ্ছা থাকলে এটা বের হয়ে যাবে ইনশাল্লাহ।
মিডিয়াওয়ালাদের জন্য আরো আচ্ছা।
যে আজকে পর্যন্ত থাকুক, অনেক কথা আসছে, আর থাকুক আজকে।
আরেকটা
হ্যাঁ, হুম
হ্যাঁ, আমার একটা জমি আছে যে এটাতে ফসল হয় না, তবে এই জমি মানে বসবাসযোগ্য, এই জায়গায় করে দিয়েছে, টাকা দেওয়া যাবে বা দেওয়া লাগবে?
হুম হুম না, ওটা জাকাত তো আর ওই জমির উপর, যদি এটা আপনার আমওয়ালে তিজারিয়া হয়, অর্থাৎ আপনি জমিটা রেখেছেন ব্যবসার নিয়তে, যখন দাম বেড়ে যাবে বিক্রি করে দিবেন, যদি এইরকম হয় তাহলে এই জমি আপনার জাকাতের হিসাবে আসবে। কিন্তু আপনি ঘর বানাবেন, গাছ লাগাবেন, বা আপনার জায়গা ছেলে সন্তান হলে তারা যাবে, ওটা জাকাতের হিসাবে আসবে, এটা আপনার জমি, বুঝছেন? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।